কিছু কিসিমের মানুষ না আছে এখনও। তারপরে বলবে যে যে বিড়াল পাললে হ্যাঁ বেশি আদিক্ষেতা, ভাত খাইতে ভাত পায় না, আবার বিড়াল পালে। তো ওই মানুষের কথা আর কি শুনতেছি যবে থেকে বিড়াল পালা শুরু করতেছি। আসলে না এমন একটা অবস্থা হয়েছে, বিড়ালের প্রতি আমি এত বেশি দুর্বল হয়ে গেছি মানে বলার বাহিরে। নিজের থেকে মানে বিড়ালের চিন্তা বেশি করি আসলে। বাজারে গেলেও দেখি আরে প্রিয় প্রিয় মাছগুলা, যেমন আমার প্রিয় মাছগুলা যখন দেখি আর সবজিগুলা যখন দেখি, এমন না যে কিনতে পারি না সেটা না, কিন্তু চিন্তা করি ওইটা কেনার আগে চিন্তা করি আরে আমি যদি এটা কিনি তাহলে বিড়ালের মাছগুলো কিনতে পারবো। এই দেখেন তো এই ছবিটা কত কিউট, সুন্দর না বিড়ালটা দেখছেন? শিশু বাচ্চারা যেমন মুখে হাত দিয়ে রাখে দেখেন ঘুমায়, আমার বিড়ালটা ঠিক এভাবে ঘুমাইছে। তো বলেন এরপরও কেমনে মানুষের বিড়ালের সাথে আর মানুষের সাথে পার্থক্য করো? আমার তো ওদের কাছে অলওয়েজটা মানুষের মতনই লাগে, কোনোদিন আমি এছাড়া অন্য দৃষ্টিতে দেখি নাই, নিজের সন্তানের মতো দেখছি। আর আজকের চাষ আকাশটা অনেক সুন্দর ছিল, ক্যাপশন করে রাখলাম, সেই জন্য ছবি তুললাম। এই যে দেখছেন কি সুন্দর লক্ষ্মীর মতো, এক মানুষ মনে হচ্ছে না, কি সুন্দর করে ঘুমাইতেছে, আহারে। তো আমার বিড়ালের ছোট ছোট এরকম মুহূর্তগুলো আমি ভাবলাম যে ছবি তুলে রেখে দিই, স্মৃতি হয়ে থাকবে। আর খালি আশায় আছি কখন ওদের চোখ ফুটবে, এখনও যদিও চোখ ফুটে নাই, অপেক্ষায় রয়েছি কবে চোখ ওদের ফুটবে। আশা করি যে খুব শীঘ্রই ফুটে যাবে ওদের চোখ। ভালো থাকো সবাই, টাটা, বাই বাই।